পুরো বাড়ি দেখো বাঁধ লেভেল, এখান থেকে প্রতিবার ভিডিও করতাম, বাঁধ লেভেলে কিন্তু উঠে গেছে। দেখো 16 ফুট 7 ইঞ্চি এটা ভেতর। তো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ পাঁশকুড়ার সেই বাড়িতে। তো দেখো বাড়ি কিন্তু পুরো কমপ্লিট উঠে গেছে, দেখো বাড়ি পেছনেই রয়েছে। তো অনেকটাই খুশির খবর, আনন্দের খবর। তো চলো স্কিপ না করে দেখাই। সবাই দেখো এই হচ্ছে কিন্তু পুরো বাড়ি, দেখো বাঁধ লেভেল, এখান থেকে প্রতিবার ভিডিও করতাম, বাঁধ লেভেলে কিন্তু উঠে গেছে। দেখো দেখো এখন কিন্তু একটু উঁচু করেই দেখতে হবে। দেখো অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কিন্তু বাড়ি উঠে গেল, অত্যন্ত খুশির খবরও বলতে পারো। তো দেখো খুব সুন্দর কিন্তু এখনও জ্যাকের মধ্যেই আছে, আর নিচ নিচ থেকে কিন্তু ভিতও তোলা হয়েছে, সুন্দর ভিত কিন্তু তোলাও হয়েছে। দেখো এই লেভেলেই কিন্তু, দেখো এখানেই কিন্তু আগে এই লেভেলেই ছিল, আমরা এখান থেকে এসেই ভিডিও করতাম এই জায়গাটার থেকে, ঠিক আছে। এই যে বাঁধটা, এখন বাঁধ আরও উঁচু করে দিয়েছে, আগের বারে কিন্তু বাঁধটা এত উঁচু ছিল না, তো এবার বাঁধও উঁচু করে দিয়েছে। আর বাড়ি দেখো একদম কমপ্লিট উঠে গেছে, ঠিক আছে। দেখো
ওইটা জলের নিচে ছিল, মাটির নিচে ছিল, ওই অংশটা মাটির নিচে ছিল।
হ্যাঁ
ওইখান থেকে জলের দাগ দেখতে পাচ্ছেন?
আচ্ছা হ্যাঁ, ওইখানটা মাটির নিচে ছিল,
ওই লেভেলটা ছিল গ্রাউন্ড লেভেল, উঠানের লেভেল।
হ্যাঁ।
এরপরে এখন কোথায় এসছে?
কত ফুট উঠেছে? 16 ফুট 7 ইঞ্চি। 16 ফুট 7 ইঞ্চি তোলা হলো বাড়িটাকে, মানে ফাইনালি, তাই তো?
এখনো বাকি আছে, এখনো বাকি আছে, এখনো প্রায় 4-5 ইঞ্চি মতো উঠবে এরকম অনুমান করছি।
এখনও বাকি আছে, এখনও কতটা তুলবেন এখনও?
3-4 ইঞ্চি 5 ইঞ্চি লেভেল করতে গিয়ে যেটা হবে সেটা 16 প্লাস, অবশ্যই 16 প্লাস হবে।
আচ্ছা 5 ইঞ্চি, 16 প্লাস হবে। হ্যাঁ 16 প্লাস তো অলরেডি এখনই, 17 প্লাস হবে বলুন, 18 প্লাস হবে। যাই হোক খুব সুন্দর কিন্তু উঠে গেছে। দেখো এই দিকটাও একদম, দেখো ওইখানটাই কিন্তু ছিল আগে, ওই যে ওইখানটা অবধি কিন্তু জলের তলায় ছিল, মানে গ্রাউন্ডে ছিল, এতটা বাড়িটা নেমে গেছিলো। একটা আনন্দের খবর বলতে পারো। আর সবই কিন্তু দাদাদের জন্য সম্ভব হলো, ঠিক আছে। তো ভেতরে তো যাওয়া যাবে না, দেখো মেন তো জায়গা এখানটা।
এই দেখো এখানটা কিছু নতুন হয়তো দেখতে পাবে না, একই রকমই আছে কিন্তু উঠছে। সেবারে দেখিয়েছিলাম ওই বালি দিয়ে ভরাট করা হচ্ছে, ভরাট করে করে কিন্তু এই যে দেয়াল উঠেছে প্রতিটাতেই। আর দেখো এটা পেছন দিক, দেখো এটা পেছন দিক, পেছন দিকে এসে গেছি। আর এই দিকে দেখো এটা পুরোপুরি পেছন, এইখানটা একটু ক্ষতি হয়েছে, এটা বাগিয়ে নেওয়া যাবে, এমনি তো বাগাতে হচ্ছেই। তো দেখো এই হচ্ছে পিলার, ওই যে নিচে পিলারও উঠে আছে। দেখো দেখো প্রত্যেকটা পিলারকেই কিন্তু নিচ থেকে গ্রাউন্ড লেভেল থেকে তোলাও হয়েছে। আর এটা সিঁড়িটাও করে দেওয়া হবে। দেখো কলতলার লেভেলে কিন্তু ঘর চলে এসেছে। এই যে কলতলা দেখিয়েছিলাম আগের বারে, তো দেখতে পাবে। দেখো এখন প্রায় লেভেলেই রয়েছে, এখনও কিন্তু জ্যাক লাগানোই রয়েছে। দেখো পর পর জ্যাক লাগানো রয়েছে। দেখো এটা ভেতর, পর পর কিন্তু জ্যাক লাগানো রয়েছে, অনেক জ্যাক পড়েও রয়েছে, ইট রয়েছে, বালি রয়েছে। তো এটা ধাস বালি। আর এদিকটা কিন্তু মেন যে ঘরের একদম কলতলা, এই কলতলায় কিন্তু আগের বারে দেখিয়েছিলাম। দেখো কলতলায় চলে এসেছি, এখান থেকে ঘর কিন্তু পুরো উঠে গেছে। এই যে এখনও কিন্তু টাইট মারা চলছে, সবগুলোকে একসাথেই টাইট দিতে হয় না, একসাথেই টাইট দিতে হয়। তো অনেকেই কিন্তু দেখতে আসছে, এটা একটা আলাদাই ব্যাপার বলতে পারো। এটা পেছনটা পুরো রোদের জন্যে কিন্তু তিরপল খাটানো আছে, ঠিক আছে। পাইপ লাইনেরও কাজ চলছে, দেখো এই যে পাইপ লাইনেরও কাজ শুরু হয়ে গেছে।
আবার পাইপ লাইনের কাজও রেডি করে ফেলা হচ্ছে। এইখানটা ছিল না, এটা হয়েছে। আর এদিকটাও কিন্তু পরিষ্কার। এই দেখো পাইপ লাইনটা দেখলেও বুঝতে পারবে, দেখো কিভাবে ভেঙেছে। এই দেখো পাইপগুলো কিভাবে ভেঙেছে, ফেটে গেছে, এই দেখো। সো গাইজ, বাড়িটা কিন্তু উঠে গেল আজ, মানে একদম আনন্দের খবর বলতে পারো। তো এবার আর হয়তো আর কিছুদিনের মধ্যে গৃহপ্রবেশও হয়ে যাবে। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে একদম উঠে যাওয়া অবধি তোমাদেরকে দেখাবো, দেখো দেখালাম। তো কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে তো please like share and comment করো, সাবস্ক্রাইবটা করে দাও, আর একটু ভালোবাসা দিয়ে লাইকটা করে দিও, কারণ ওটা একটা আলাদা বুস্ট দেয় আমাদেরকে, ঠিক আছে? তো এই হচ্ছে কিন্তু বাড়ি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।